বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার রহমাতাল্লিল আলামিন নবী আমাদের জন্য নামাজ নিয়ে আইছে মিরাজে যায়, কতক্ষণ ঠিক কিনা? প্রেম তো এই যুবক পোলাও নাচ দাও। ও নবীর প্রেমিকেরা আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাঘারে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাঘারে গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার কোন। এবার আলোচনা যাইতে পারবো? সবাই রাজি? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আসমানটা সাজাইছে কে? আসমান কার? জমিন কার? আল্লাহ বলছে 29 নম্বর পাড়ায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতর আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার কোন।
আমি যখন কোরআন তেলাওয়াত করবো আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো সবাই? এই জবান খুলে কোন পারবেন? জবানটা দিছে কে? এই জবান বন্ধ করতে পারে কে? সব কিছুর মালিক কে? এবার আওয়াজ দাও, আল্লাহর নাম নিলে খুশি হয় কে, বেজার হয় কে? তাহলে শয়তানকে খুশি করবো না বেজার করব? জোরে করে কি করব? তাহলে শয়তানকে যদি বেজার করতে হয় আল্লাহর নামে একটু আওয়াজ দে, বলো আসমানে কার? একসাথে, মানে আমি যখন বলবো আপনারা একসাথে বলবেন আল্লাহর কার? হ্যাঁ, এবার আওয়াজ দেয়া, আসমানে কার, জমিনে কার? আরো জোরে, জোর হলো না, জোরছে মারো, আরো জোরে। জমিন কার, আসমান কার, আপনি কার, আমি কার, সম্পদ কার, বউ কার? আমি তো টেস্ট করতেছি, ঠিক আছে নাকি? আমি এমন কোনো হুজুর না যে আমি ওয়াজ করমু আর শ্রোতা ঘুম পারবো, ওই ওয়াজ আমি জানি না। কি আপনাদের কি চোখে ঘুম আছে? ঘুম আছে? এই যুবকরা আওয়াজ দাও, ঘুম আছে? চলবো নি? এই যুবকরা আওয়াজ দাও, চলবো। কারণ আমার প্রতিটা মাহফিলের যুবকরা বেশি হয়, আর আমি নিত্য নতুন নিয়ে কথা বলি, আধুনিকতা নিয়ে কথা বলি, এই জন্য অনেকের টাটায় জলে জ্বললে কি হবো, আমার আলোচনা চলবো, এই কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার আল্লাহ এত সুন্দর করে আসমান বানাইছে, জমিন বানাইছে। আল্লাহ আসমানটা সাজাইয়া রে জমিনটারে বানাইয়া এমন একটা জাতিরে আমার আল্লাহ দিছে পাঠাইয়া, ওই জাতিরে আমার আল্লাহ উঠাই আবার মানুষ দিল পাঠাইয়া। এই মানুষকে আল্লাহ কেন বানাইছে? আর একটা উদ্দেশ্য আছে না নাই? আজকে সাটিয়াজুরি পূর্ব পাড়া জান্নাতুল মাওয়া জামে মসজিদের কমিটিকে যদি প্রশ্ন করি আপনারা কেন মাহফিলের আয়োজন করছেন, বলবে হুজুর আমাদের একটা উদ্দেশ্য আছে। কথা কোন ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া আজকের মাহফিলে সাজাই নাই, আর উদ্দেশ্য ছাড়া কিন্তু আপনারাও মাহফিলের প্যান্ডেলে আসেন নাই। উদ্দেশ্য ছাড়া পড়াশোনা করি না, উদ্দেশ্য ছাড়া চাকরি করি না, উদ্দেশ্য ছাড়া বাজারে যাই না, উদ্দেশ্য ছাড়া বিয়া করে না, উদ্দেশ্য ছাড়া সংসার করে না। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ আসমান বানাইয়া রে জমিনটারে বানাইয়া আমার আল্লাহ মানুষ দিছে পাঠাইয়া। কেন বানাইছে, কেন বানাইছে, এটার একটা উদ্দেশ্যটা কি ভালো করে শুই না নাও। এইবার চলো যাই কোরআনুল কারিমের ভিতর। আমাদের প্রশ্ন যদি কোরআনকে করি, কোরআন আমাদেরকে উত্তর দেয়। কোরআনুল কারিমের ভিতর প্রশ্ন করো আল্লাহ কেন বানাইছে। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56 আমার আল্লাহ বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? তাহলে এবার আওয়াজ দেন, ইবাদত করব কার? আরেকটু জোরে কান, কার? খেদমত করব কার? কি দেখি ভাই, ওয়াজ বুঝতে হবে, গা হয়েছে যেখানে মলম দিতে হবে সেখানে, কথা কোন ঠিক কিনা? আমরা আল্লাহর ইবাদত করব, খেদমত করব মা বাবার। খেদমত করব কার? একসাথে বলেন কার? এখন কি মা বাবার খেদমত আছে? মুখে বলি একটা, কাজে করি আর একটা, কথা কোন ঠিক কিনা? সমাজের ভিতর যেই সন্তান বাপ মারে ভালোবাসে না, বাপ মারে বাদ দেয় না, ওই সন্তানের সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, কথা কোন ঠিক কিনা? যেই সন্তান বাপ মারে বাদ দেয় না, ওই সন্তান ওয়াজ করে কি হবো, ওয়াজ শুনে কি হবো? মক্কা মদিনার ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব করেও কোনো লাভ নাই, কথা কোন ঠিক কিনা? কিছু সন্তান আছে সমাজের ভিতর বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, কাপড় দেয় না, বাপ মা মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়। কথা কন না কে? এটা তো হুজুররা সহজে এ ওয়াজ করবো না, জানেন? এ ওয়াজ করলে তো দাওয়াত বন্ধ হয়ে যাবো, কিন্তু আমি করি, কারণ আমি দাওয়াতের আশা করি না। আমার রিজিক দেয় কে? আরো জোরে, জোর হলো না, জোরছে মারো। দেখবেন হুজুরকে দাওয়াত দিতে হুজুর যা দোয়া করে, আল্লাহ এই সাটিয়া জুরি আমার আব্দুর রহিম ভাই আজকে আমার দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়াইতেছে, আমার রহিম ভাই প্রতি বছর জানি এরকম গরু জবাই করে খাওয়ায়, আমরা খামু আর খামু। কথা কও না কে? হুজুরে বুঝিয়েছিল ওই মজলিসের ভিতর সবার সামনে আব্দুর রহিমকে দাঁড় করানো, ভাই দাঁড়াও তো, আজকে এতগুলো মানুষ দাওয়াত দিছে, গরু জবাই করে খাওয়াইতেছে, সব কিছু ভালো লাগতেছে, কিন্তু জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে বাদ দিছে নাকি কও? কথা কন না কে? যেই সন্তান বাপ মারে ভাত দেয় না, ওর অনুষ্ঠান আমরা চাই না। কথা কন। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন মাগার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? আপনারা কি কষ্ট পাইতেছেন নাকি? আল্লাহর রসুল বলছে আল হক মুররুন, সত্য কথা একটু তিতা লাগবেই, কথা কোন ঠিক কিনা? সুদের কথা বললে সুদ করে চলবে, কথা কোন ঠিক কিনা? যে বাপ মায়ের ভাত দেয় না তার কলিজা জ্বলবে, এই কথা কোন ঠিক কিনা? ওর কলিজা জ্বইলে পুরা ছাই হোক তাতে কোনো আসে যায় না, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয় আমি আল্লাহর ইবাদতের উপরেই মা বাবার স্থান, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমরা এমন নবীর উম্মত হইছি রে ভাই, যেই নবী আমার দামি নবী। আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হইল রহমতের নবী, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আলোচনাটা গভীর মনোযোগ সহকারে শুনে নাও। আদম নবী যখন দুনিয়াতে আসে রে ভাই, আল্লাহ কয় জিবরাইল, নবুয়তের দরজা কিন্তু বন্ধ করা যাবে না, নবুয়তের দরজা খুইলা রাখো। নূহ নবী আসে নবুয়তের দরজা খোলা, ঈসা নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসমাইল নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা। এ আমার মুরব্বী বাবাজিরা গো, সব নবীর ব্যাপারে আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখে রে ভাই। আর আমার রহমাতাল লিল আলামিন নবী যখন আসে, আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবী আইছে, আর নবুয়তের দরজা খোলা যাবে না। এইবার নবুয়তের দরজায় মাইরা দাও তালা, এই জন্য নবুয়তের দরজায় মাইরা দিছে তালা, আর কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। এ কথা বল না কে? আরে নবুয়তের দরজায় আমার আল্লাহ মাইরা দিছে তালা রে। এ আমার সাটিয়াজুরিবাসীরা, আমার নবীর পরে আর কোনো নবী নাই, কথা কান ঠিক কিনা? এইবার চলেন যাই দলিল চাই। আমার নবী বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে খাইয়া কোথায় লুকাইলা বল। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে খাইয়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার মুরব্বী বাবাজিরা গো, সোনার যুবকের দলেরা, আজকে যেহেতু জান্নাতুল মাওয়া জামে মসজিদের আয়োজন করছো, এই জন্য আমার কথাগুলো বলতে হয়, ভালো করে শুনে নাও। আজকে এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেল, আমরা মাহে রমজান মাস পাইলাম। এই মাসে আমরা কি পাইছি জানার দরকার আছে না নাই? আল্লাহ যেমন একটা মাসে দিছে রে ভাই, একের পর একটা করে মাস চইলা যায়। এই যে আমরা শাবান মাস বিদায় দিলাম, তার আগে আমরা রজব মাস বিদায় দিলাম। এই রজব মাসে আমরা পাইছি নামাজ, কতক্ষণ ঠিক কিনা? আমি কিন্তু অনেক জায়গায় আলোচনা করছি, এই নামাজটা কোন নবীর জামানায় কোন ওয়াক্তের নামাজ পড়ছে, কোন নবী কোন ওয়াক্তের নামাজ পড়ছে। 5 ওয়াক্ত নামাজের মধ্যে 4 ওয়াক্ত নামাজ অন্যান্য নবীদের মধ্যে ছিল, 4 ওয়াক্ত নামাজ অন্যান্য নবীরা আদায় করছে, কিন্তু 5 ওয়াক্তের বেলায় একটা ওয়াক্ত অন্য কোনো নবী আদায় করে নাই, একটা ওয়াক্ত শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই 5 ওয়াক্ত নামাজের ইতিহাস সময় পাইলে বলবো রে ভাই। এখন আমরা পাইলাম মাহে রমজান মাস। এই মাহে রমজান মাসে আমরা কি পাইলাম? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার।
আমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য আমার আল্লাহ রমজানের রোজা ফরজ করছিল ভাই। তাদের উপরে যেমন রোজা ফরজ ছিল, আমাদের উপরে আল্লাহ তেমন ফরজ করছে। এইবার কোন নবীর জামানায় কেমন রোজা ছিল জানার দরকার আছে না নাই? বন্ধুরা রে আমার, আজকে আমরা রোজার মাস দেখলে দেখা যায় অনেকে ভয় পায়। এবার মুরব্বী বাবারা রাগ করো না, যুবকের দলের রাগ করো না, কথাগুলো যদি অতীত এটাই বাস্তব।
আমরা এত ওয়াজ করলাম, পর্দার কথা কইতে কইতে মহিলারা পর্দা করলোই না। এখন বাংলাদেশের সব হোটেলের মালিকরা আন্দোলন করলো, কয় হুজুররা ওয়াজ করে মহিলারা ওয়াজ শোনে না, ওরা পর্দা করে না, এই জন্য আমরা এখন পর্দা করবো। ওরা রোজার মাস প্রত্যেকটা হোটেলে হোটেলে পর্দা লাগাইব। কথা কন না কেন? আর কিছু বদমাইশ আছে, এই হোটেলে ঢুকবো, দেখবেন বাপটা কি, হোটেলের ভিতর ঢোকার আগে পর্দার সামনে যে একবার ডাইনে চায়, একবার বামে চায়, একবার পিছনে চায়, চায় টুস করে ঢুকে পড়ে। কথা কন না কেন? আবার হে ঢুইকা বিয়ার, ড্যান্ডি, হুইস্কি, মিতাডিন, পিতাডিন, কোডিং, ভাং, সরস, হাসিস, হিরোইন, ফেন্সিডি, আবার এটানিন, বটকা, যত নেশা আছে মনের মতো করে কইরা যার যা মন চায় খাওয়া দাওয়া কইরা টিস্যু একটা হাতে নেই এমনভাবে ঠোঁটটা মুছবো, মুইসা আবার পর্দার সামনে এসে দাঁড়াইবো, আর চেহারার দিকে তাকাইলে মনে হয় ও 12 মাস ধরে রোজা রাখে। কথা কন না কে? আছে নাই? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার রহমাতাল্লিল আলামিন নবী আমাদের জন্য নামাজ নিয়ে আইছে মিরাজে যায়। কথা কোন ঠিক কিনা? মূল স্তম্ভ খুঁটি হচ্ছে পাঁচটি, কয়টি? জোরে কোন। পাঁচটির ভিতর ভালো করে শুই না নাও রে ভাই। আমার নবী বলেছে, উমার থেকে হাদিসটি বর্ণিত, আনি বনি উমার রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা মানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলছে, উমার থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। কথা বল না কে? যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে কি নাই? আমার নবী বলেছে, লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা মানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলে, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই। আমার নবী বলেছে, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কি না? এইবার আমরা নামাজ পড়ি রে ভাই, আজকে অনেকে নামাজি পাওয়া যায় রে বন্ধু, নামাজ পড়ে। এইবার নামাজ পড়িরা ফজরের নামাজটা পড়িরা মাথার টুপি খোলে না, এইবার মসজিদ থেকে বের হয়ে অন্য বাড়িতে যায়, কয় তুই কিন্তু গত সপ্তাহে সুদের টাকা দিস নাই।
এরকম সুদখোর আছে না নাই? কথা কন নাকি, আছে না নাই? নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বললেন সূরা আনকাবুতের ভিতর আমার আল্লাহ বললেন না, ওয়া মা কানাল্লাহু লিইসলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াসলিমুন। আল্লাহ বলে আমি আল্লাহ কাউকে জুলুম করি না, কাউকে আমি জুলুম দেই না, যার যার বিপদ সেই সেই ইনকাম করে। কথা কোন ঠিক কি না? আজকে আমি ওয়াজ করি বোঝার চেষ্টা করলাম না, আজকে কোরআনের কথা মানলা না, আমার নবীর কথা মানলা না, আজকে তুমি আমার নবীর বিরুদ্ধে কথা বললা, আজকে কোরআনের পথে চলতে পারলা না, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললা। এ বন্ধু, তোমার বিপদ তুমি নিজেই টাইনা আনলা। কথা কোন ঠিক কি না? আমার নবী যখন মিরাজে যাইয়া নামাজ দিয়ে আসে রে, আমার নবী ওয়াজ করে আমি আল্লাহর বাড়ি যাইয়া নামাজ নিয়ে আইছি। আমার নবী 17টা জায়গায় ভ্রমণ করছে, 17 রাকাত ফরজ নামাজ ভালো করে শুই না নাও। এই 17 ফরজ নামাজ আমরা পাইলাম। আমার নবী ওয়াজ করে সবাই বিশ্বাস করে। কিছু বেঈমান আছে আমার নবীর বিরুদ্ধে আন্দোলন করে। এক বেঈমান দাঁড়ায় কয় না না না, হতেই পারে না। আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসমানে গেছে, এটা আমি বিশ্বাসই করি না। এই বেঈমান যায় এইবার আমার নবীর বিরুদ্ধে কথা বলে। ভালো করে শুই না নাও, যেহেতু সামনে মায়ের রমজান মাস, অনেকে রোজার ফজিলত নিয়ে ঠাট্টা করে, কথা কোন ঠিক কিনা? বিশ্বাস করে না, গজব কি আসবে কি আসবে না আমি আলোচনাটার ভিতর বোঝাইয়া দেব। এইবার বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা কই রে, আমার সাথে আজুরিবাসীরা ভালো করে শুই না নাও। ওই বেঈমান এইবার মানুষের সামনে দাঁড়ায়া কয়, জগৎবাসীরা রে, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ রে চেননি? বলে হ্যাঁ চিনি। বলে কি হয়েছে? বলে আমি জানতে চাই মানুষ কি জমিন থেকে আসমানে যাওয়ার কোনো রাস্তা আসেনি, কোনো গাড়ি আসেনি, কোনো যানবাহন আসেনি? বলে না না, কোনো যানবাহন নাই, রাস্তাও নাই। এইবার বেঈমান দাঁড়ায় কয় আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কিনা আসমানে গেছে, এটা তো আমার বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহ কর। এইবার আমার নবী যা বিশ্বাস কইরা যার কাছে বলে রে ভাই, তারাই বিশ্বাস করে। আমার নবী যা যা দেখছে সব ঘটনা বলে, ভালো করে শুই না নাও। এই বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা কয় রে ভাই, বাজারে যাইয়া এই বেঈমান বাড়ি বাড়ি মানুষের বাড়ি বাড়ি ঘুরা ঘুরা কথা বলে। বাজারে যাইয়া বাজারের দোকানদার কাছে বলে যে মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ কল।
কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকার, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকার। আল্লাহর কুরআন সাক্ষী দিছে সত্যি তুমি পয়গম্বর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই বেঈমান বাজারে যাইয়া বড় একটা মাছ কিনছে রে ভাই। এই মাছ যখন কিনা বাড়ির দিকে রওনা দেয়, মাছ রাস্তার মধ্যে আল্লাহর কাছে কান্দে আর কয়, আল্লাহ আমারে তুমি বানাইছো মানুষের রিজিক দেওয়ার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য। ও মালিক রে, আমার তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে দরখাস্ত জানাই, এই বেঈমানের হাতে কেন আমারে তুইলা দিলা? ও মালিক রে, আমার মতো একটা মাছ রে হাতে নিয়েও নবীর বিরুদ্ধে কথা কয়, যেই নবীর প্রেমে পাগল আমরা রে আল্লাহ, ওই নবীর বিরুদ্ধে কথা কয় রে আল্লাহ। ও মালিক রে, তোমার কাছে দরখাস্ত জানাই, এই বেঈমানের পেটে আমারে দিও না, এই বেঈমানের খাবার আমি হতে চাই না, আল্লাহ তোমার কাছে বিচারে চাই। এইবার বেঈমান যখন মাছটা বাড়িতে নিয়ে রে ভাই, বিবির কাছে দিয়া বলে, বিবি রে, এই মাছটা মনের মতো করে রান্না করবা তাড়াতাড়ি। ও বিবি জানো শুনি, আমি এই মাছটা খাওয়া দাওয়া কইরা এইবার বাড়ি বাড়ি কইরা মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবো। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, মুহাম্মাদের বিরুদ্ধে আপনি কি বলতে চান? এই বেঈমান ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি জানতে চাই, মানুষ কোনোদিন আসমানে যাইতে পারবনি, মানুষের পাখা আসেনি, মানুষের কোনো যানবাহন আসেনি, আসমানে যাওয়ার কোনো রাস্তা আসেনি। বিবি কয়, না না না, তা তো নাই। এই বেঈমান কয়, বিবি রে জানো শুনি, মুহাম্মদ কয় সে কিনা আল্লাহর বাড়ি গেছে, আসমানে গেছে, এটা কি সম্ভব? বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, বলছে কে? কয় মোহাম্মদ কইছে। কয় যদি মোহাম্মদ বলে থাকে তাহলে নিঃসন্দেহে সে আল্লাহর বাড়ি গেছে, এত কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কয় কারণ কি? বলে এই জমিনের মধ্যে আমি যতগুলো মানুষ দেখছি, যতগুলো মানুষের কথা শুনছি, মোহাম্মদের মতো এত ভালো মানুষ আমার জীবনে একটাও দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এইবার বিবি যখন বলে মুহাম্মদ যদি বইলা তাকে গেছে তার মিরাজ সত্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, মনে চায় রে যাইতাম সোনার মদিনায়, মনে চায় রে যাইতাম সোনার মদিনায়, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় রে যাইতাম সোনার মদিনায়, মনে চায় রে যাইতাম সোনার মদিনায়, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার বেঈমান যখন বিবির কাছে শুনছে রে ভাই, এইবার বিবির গায়ে আঘাত করে, ভালো করে শুই না নাও, বিবিকে আঘাত কইরা বলে তাড়াতাড়ি মাছটা রান্না শেষ করবা, আমি তাড়াতাড়ি গোসল কইরা আইসা গো খাবার খাইয়া মোহাম্মদের বিরুদ্ধে কথা বলবো, আমার নবীর বিরুদ্ধে কথা বলার জন্য এইবার রেডি হয়ে যায়। এই বেঈমান যখন নদীতে যায় গোসল করে রে ভাই, এক